চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব মিলে জুলে জোরতাল গীত ধরাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে कैसे হাসে।
এত যে হাসে আপনি রাস্তায় যেতে পারবেন আর হি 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 মানে এত রাস্তার পাশ দিয়ে হাঁটে, হকার যায়, সব কিছু যায়।
অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে कैसे হেসে। কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চাই, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
আর আমাদের দিকে একটা নিয়ম আছে, বেটা ছেলে যদি বেড়িতে যায় তো মুন্সিতে ফাটাম করে ঠগিয়ে নেয়, পাতা কমে যায়। আর বেটি ছেলে যদি যায় বুঝতে পারো ওরা কত কি কহে আল্লাহ জানে। তোমার কথা আছে না,
ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে, ছেলেরা গেলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে। এই কথাটি কতক লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়।
খুব বেড়ি বাচ্ছে। তা আমি একদিন রাস্তা দিয়ে হাঁটছি, হাসি হাসলে মুখখান ঢেকে লিয়েন কি ওরা যখন রাস্তায় বেড়ি বাঁধে। তো আমি একদিন রাস্তা দিয়েছি, বক্তব্যটা অনেক জায়গায় দিয়েছি, তো হাসতে হাসতে যাচ্ছি যাচ্ছি, তো একজন ওরা দুই না দু বান্ধবী বাঁধছে, দেখছে ছুড়ে ছুড়ে মাথায় কাপড় দে না, মূল বিয়ে যে মাথায় কাপড় দে। তখন দেখে ওরা মাথায় কাপড় দিয়ে দিলে, তো মাথায় কাপড় দেওয়ার পর এবার আমি কথাটা শুনতে পেলাম, তা আমি একটু দূরে যেয়ে বলছি কি ব্যাপার, আমি গেনু বলে মাথায় কাপড় দিলে, তো ওখান থেকে আরো তো অনেক পুরুষ গেছে, অনেক হকার গেছে, অনেক ব্যবসায়ী গেছে, অনেক লোক তো গেছে। তো আমি গেলাম মানে আমি বেটা ছেলে, আমি পুরুষ, আমার দাড়ি আছে, মানে আমি পুরুষ, ওই জন্য মাথায় কাপড় দিলে নাকি? আর বাকি যেগুলো হাঁটছিল সব ওদের পক্ষে তাহলে হিজড়া ছিল নাকি? মাথায় কাপড় দেয় না আপনাকে দেখে? বাস্তবে ওটাই পরিস্থিতিটা পুরো উল্টে গেছে, কিয়ামতের আলামত মনে হয় চলে এসেছে।
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘর।
আমাদের মেয়েদের, আপনাদের এদিককার মেয়েরা ভালো না? খুব ভালো, আল্লাহ মহিলা। মুর্শিদাবাদের মেয়ে ভালো লাগে গো। ওই আপনার সবজিওয়ালা ঢুকে গেছে, তো বলছে আজি সবজিওয়ালা সবজি নিব, তো সবজি ওর কাছে নামিয়ে দিলে, দিয়ে একদম নিতে শুরু করে দিলে। মাছ আলা আসছে তো গোটা হাত ভরে দিয়েছে, বলে, তুমি মাছ ছুটু দিছ, ছুয়াছুই হয়ে গেছে হকারের সাথে, কোনো ডিস্টার্ব নাই। মাছ কিনছে, তরকারি লিছে। আবার আমাদের কি জানেন, চুড়িওয়ালা বিক্রি হয় না, চুরিওয়ালা গ্রামে ঢুকে, চুরিওয়ালা ঢুকেছে। তো আমাদের মেয়েরা আবার কি করে, চুরিওয়ালা যদি ঢুকে কিনা, কত বদমাসের বদমাস, ওরা পড়তে পারবে তাও হবে এই জি চুড়িটা পরতে পারি না, চুড়িটা পরিয়ে দাও না জি, ভেঙে টেঙে গেলে তুমি পয়সা দিবে? হকার তো কইছে বাহ ভালো সুযোগ পেয়েছি, ভাবির হাত ধরবো না তো আর কার ধরবো। এ তো চারটা চুড়ি নিয়ে লেছে বুঝলেন। চুড়ি নেওয়ার পরে আমার দেখা কথা বলছি, এবার চুরি বলছে দেখো না জি হকার পরিয়ে দাও না জি। তখন ই তো সুযোগ পেয়ে লেছে, হাতখানটা ধরে লেছে, চেয়ার দিয়ে না আস্তে আস্তে ঢুকেছে, আর মনে মনে করছে বাপির হাতখান কত নরম জি, আরে ভালোই আছে। এই চারটা ঢুকাতে হারামি চুড়ি ঢুকাবে কি ওর হাতের প্রশংসা শুরু করতে লেগেছে। ও অনেকক্ষণ ধরে হাত ঢুকিয়ে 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 বলছে দেখেন ভাবি এবার ছাক্কাস হয়ে গেছে। ইও খুব হাসছে যে আমার চুড়ি ঢুকে গেছে, ঢুকিয়ে দিয়েছে আমাকে। মানে এত বেহায়া, পর পুরুষ ওকে চুড়ি ঢুকিয়ে দিল তো ও আনন্দিত হচ্ছে আর বলছে ভাবি তোমাকে দেখে ছাক্কা লাগছে। বলছে ছাক্কা লাগবে না? বলছে ছাক্কা লাগছে কইছো তো তোমার দাদা ফের কইছে যে ভাল লাগে না, তো কি কইছে জানেন? বলছে দাদা মাল চিনে। কেমন কথা কইছে? ও চিনে, বহু কেমন চিনে আমরা চিনি, মানে ও চুড়ি পরিয়ে সাতখান পেয়ে লেছে না, তো বলছে আমরা চিনি। কত খারাপ।
ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যদি করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তার রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। এবার স্বামী বাড়ি চলে এসেছেন, আর এদিকে উম্মে সুলাইম সুন্দর করে সেজে নিয়েছেন, বিছানাটাকে সুন্দর করে বিছিয়ে দিয়েছেন। আর যখন স্বামী ঘরে ঢুকে গেলেন, ঢুকে দেওয়ার পর এবার স্ত্রী তার স্বামীর হককে আদায় করবেন। এবার সম্পূর্ণ হক আদায় করার জন্য তারা নির্জনে একাকী একটা চলে গেছে, গভীরে চলে গেছেন। এবার স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে, স্বামীকে সন্তুষ্ট করে দিয়েছে। ভরসায় আছো রে মন কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হর ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, দুনিয়ার মহব্বতে পড়িয়া আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া, আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হাইরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলেন ঘোষণা। তাআলা 10টি ধারা বর্ণনা করেছেন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। 4 নম্বর নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। 4 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা প্রকাশ্যে হোক আর গোপনে হোক, খবরদার তোমরা অশ্লীলতার কাছে যাবে না, খবরদার তোমরা জেনার নিকটবর্তী হবে না, যেখানে নোংরামিতা ফাহিশা আছে খবরদার সেখানে তোমরা প্রকাশ্যে হোক কিংবা অপ্রকাশ্যে হোক খবরদার তোমরা ওখানে যাবে না।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবু মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে।